সব ভালোবাসা শেষ থাকে না, কিছু ভালোবাসা থাকে শুধু একপাশা চিঠির মতো। আজ শোনাব আরিব আর লাইলার সেই না বলা গল্প, যেখানে ভালোবাসা ছিল কিন্তু বলা হয়নি, যেখানে হাত ধরার ইচ্ছে ছিল কিন্তু সময়টা ঠিক ছিল না।
লাইলা, তুমি কি এখনও সেই পুরনো স্টেশনের রাস্তাটা দিয়ে হাঁটো, যেখানে তুমি একদিন বলেছিলে, তুমি গেলে আমি ভেঙে পড়ব? আর আজ আমি নেই, আর তুমিও আর আগের মতো নেই। তুমি বলেছিলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যে ভালোবাসা বোঝে না। আমি চেয়েছিলাম তুমি বোঝো, কিন্তু আমি তো কখনো খোলাখুলি কিছু বলিনু, তাই না? তুমি চুপ ছিলে, আমিও ছিলাম, তবে আমাদের মাঝে সেই চুপচাপ ভালোবাসা ছিল, যেটা আজও ভেতরে বাজে।
আরিব, তুমি হয়তো জানো না, তুমি চুপ থাকলে আমি ভেতরে ভেঙে পড়তাম। তোমার নীরবতা যেন ধীরে ধীরে আমার কাঁধে উঠে বসা একটা পাহাড় ছিল। আমি বুঝতাম তুমি ভালোবাসো, তোমার চোখে দেখেছি তুমি কত কিছু বলতে চাও, কিন্তু সবসময় না বলা কথাগুলোই তো সম্পর্ক ভেঙে দেয়, তাই না? তুমি ব্যস্ত ছিলে আর আমি ক্লান্ত। তোমার কাছ থেকে একটু সময়, একটু মনোযোগ চেয়েছিলাম, পাইনি, তাই চলে যেতে বাধ্য হয়েছি। ভালোবাসা নিয়ে নয়, অভিমান নিয়ে।
লাইলা আর আরিব এখন আর একসাথে হাঁটে না। তারা এখন শুধু স্মৃতিতে বাস করে, অতীতের কোনো কোণে। তাদের শেষ কথাটা ছিল চুপচাপ, কোনো দোষারোপ না, কোনো বিদায়ের চিঠি না, শুধু এক দীর্ঘ নিঃশ্বাস। তারা বুঝে গেছে, সব ভালোবাসা একসাথে থাকবার জন্য জন্মায় না। কিছু ভালোবাসা কেবল হারিয়ে যাওয়ার জন্য আসে, আর থেকে যায় শুধু এই মায়াভরা নামগুলো, আরিব আর লাইলা। আপনারা শুনছিলেন এক চুপ কষ্টের নাম। এই কাহিনী যদি আপনার মনের কোনো দরজা খুলে দেয়, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কখনো কাউকে ভালোবেসে না বলে হারিয়ে ফেলেছেন? আমি ছিলাম জীবন, আবার আসছি অন্য কোনো ভালোবাসার না বলা গল্প নিয়ে। ভালো থাকুন, ভালোবাসা আগলে রাখুন। আল্লাহ হাফেজ।